আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো Saudi Arabia running challenge 30 day 30 vlog day 11 ইনশাআল্লাহ আমরা কমপ্লিট করতে পারবো। তো আমরা এখন বের হচ্ছি। তো আজকে একটা ইন্টারেস্টিং বিষয় যে আজকে আমরা সাইকেল নিয়ে বের হচ্ছি, কারণ দুজন থাকবো, তো একজন চালাবে ও একজন বসে থাকবে। এখানে আছে আসিফ।
সাইকেলিং করা উচিত মাঝে মধ্যে জানি।
আজকে ভাবলাম রানের মধ্যেই পড়ছে, তো সাইকেলিং করি বা বডিটাকে এক্সারসাইজ করাটাই হচ্ছে আমাদের মেন মোটিভ। তো আমরা ভাবলাম যে আজকে সাইকেলিং করি, একজন পেছনে বসে থাকবে ও একজন চালাবে, তো একটা ফোর্স লাগবে, সেটাতে মানে যেটা রান করতাম সেটা কভারেজ হয়ে যাবে। তো চলো আমরা এখন যাই সামনের দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন সাইকেলের মধ্যে আছি। তো এই যে মিস্টার আসিফ চালাচ্ছে, ও মারা যাচ্ছে সামনে। ও কিছুক্ষণ করবে, আমি কিছুক্ষণ ইয়ে করবো, সাইকেল চালাবো। তো এটাতে আজ কাভারেজ হবে। ও সময় সময় ফানি একটু মোমেন্ট থাকা দরকার, যাতে মাইন্ড অফ পিস, মাইন্ডটা ভালো থাকে ও কাজ করবার নিয়তটা ঠিক থাকে।
ইয়ো ইয়ো।
তো ফাইনালি আমাদের টপিকে এসে আমাদের গাড়ি ল্যান্ড করলো, দেখতে পাচ্ছ। ও এই যে আসিফ, দুই রাউন্ড মারো, দুই রাউন্ড মারো, দুই রাউন্ড মারো, এতেই মারো। ওকে বললাম যে প্রত্যেকদিন রান করি, তো আজকে সাইকেলেই দুইটা রাউন্ড মারো। ও রাউন্ড যেটা ধরছিলাম সেটাই সেম প্রসেস হবে, একটু বেশি সাইকেল চালালে পরে সেম কাভারেজ হয়ে যাবে, যে আমরা যেরকম রান করতাম সেরকম। ও তার উপর সে আমাকে চাপিয়ে নিয়ে এসেছে, তো এখানে ম্যানেজ হয়ে যাবে। তো যদি তোমরা রান করতে টাইম না পেছো, বা মোটিভেশন লাগছে না যে আমরা রান করতে পারছি না, বিকল্প হিসাবে তোমরা এটাও ব্যবহার করতে পারো যে তোমাদের কাছে একটা ভালো সাইকেল আছে বা সাইকেল আছে যেটা ভালো চলে। কারণ খারাপ সাইকেল নিয়ে রাস্তায় বের হলে পরে তুমি 5 কিলোমিটার যাবে, ঘুরে আসবে, তখন তোমাকে খারাপ লাগবে। তো এখানে তোমরা সাইকেলটাকে দৌড়ার ক্ষেত্রে এইভাবে ইউজ করতে পারো, বা যদি কোনো বন্ধু থাকে সাথে ওকে পেছনে নিলে চলো, তাহলে তুমি যে একলাই দৌড়তে ওটাও হবে, বা যদি বন্ধু না থাকে তাও চলবে। কারণ সাইকেল হচ্ছে একটা স্বাধীন জিনিস যেটাতে তুমি পারবে অনেক দূর রান করতে। ও সাইকেলিং করলে পরে শরীরটা ভালো থাকবে। ও দেখো ও কতটা স্পিডে আসছে। ও আমাদের বড়রা বলতো যে সব সময় শুয়ে না থেকে, বাড়িতে বসে না থেকে, আমাদেরকে আর কি বলতো যে তোমরা যাও ঘুরে এসো এক পাক, সকাল সকালে জলদি উঠো। এটার কারণ কি আমি বলছি, এই যে সকাল এখন কটা বাজে, 4টা বাজে, মানে এরকম টাইম যখন তুমি যে কান্ট্রিতেই থাকো তুমি 4টা বাজে, 4টার সময় যদি উঠতে পারো, যারা ফরজ নামাজ পড়ে, যারা নামাজ পড়ে তাদের জন্য বলছি, যারা ফরজ নামাজ পড়ে তো তারা সকালে ওঠে। ও যে বাইরের হাওয়া, যে এনভায়রনমেন্ট, আর এখন যে শান্তিটা আছে, কোনো রকম আওয়াজই নেই, কোনো রকম আওয়াজ নেই। ওইখানে সাইকেল চালাচ্ছে, দেখো ওইখানে দেখতে পাচ্ছ হয়তো, তো ওইখানে সাইকেল চালাচ্ছে, এখান থেকে শুনতে পাওয়া যাচ্ছে, কোনো রকম আওয়াজ নেই। তো এটা একটা মাইন্ডটা রিফ্রেশ হবে। তো ওইখান থেকে হয়তো আওয়াজ পাচ্ছ, এই যে এইটা আমার পেছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা মাজরা। তো এখানে কিছু রাজহাঁস আছে বা রাজহাঁস যেটাই বলে সেটাই আছে। তো ওটা ডাকছে, ও সেই আওয়াজটা পাওয়া যাচ্ছে। ও ফাইনালি তো এ করতে করতে আসবে দুইটা চক্কর মেরে ফেললো, স্ট্যান্ড নেমে গেছে। ও সকালবেলায় একটু দৌড়া, একটু হাঁটা, একটু বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়া, খাস করে সকালবেলায়। এটা আমি বলছি না যে কাজ ছেড়ে যাও এরকম ওরকম, তবে এটা করলে পরে মাইন্ডটা রিফ্রেশ থাকবে, কাজে মন বসবে, ও শরীরটাও ভালো থাকবে। তো চলো আমরা কিছু ব্যায়াম করে নিই, কারণ দৌড়ার অল্টারনেটিভ সাইকেল চালা হলে পরেও ব্যায়ামের অল্টারনেটিভ নাই। কারণ ব্যায়ামের অল্টারনেটিভ করতে গেলে কাজ বেশি করতে হবে, ও কাজ এমনিতেই বেশি করছি আমরা এখন রমজানের সময়, ও এখন অনেক বেশি কাজ। তো কাজের পরেও একটু ব্যায়াম করা ভালো, কারণ শরীরটা একটু থেকে গেলে পরে ঘুমটা আর কি ভালো হয়। আর এখন একটাই অসুবিধা যে ঘুম আসতে চায় না। তো চলো আমরা কিছু ব্যায়াম করে নিই, ও তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো ফাইনালি বন্ধুরা আমরা কিছু কিছু ব্যায়াম করলাম। তো আজ আমি আমার নিজের ব্যায়াম করানো দেখাইনি, বাস আসিফের দু একটা ব্যায়াম দেখিয়েছি। তো এখন চলো আবার সাইকেলটা চালাই। তো ফাইনালি এবার আমি নিজে হাতে কন্ট্রোল নিয়েছি সাইকেলে। আসিফ দেখতে পাচ্ছ ও পেছনে বসে আছে, আমি এখন মারছি, এই যে মারি মারি সাইকেল চলাই যায়, কেন তো হয় নাই সাইকেল চালা যায়। এখন পার্কের একটা পার্ক মারছি, বলতে এক রাউন্ড মারছি, তো মেরে নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইউনিভার্সাল কোল্ড স্টোরেজ, যেখানে সাধারণত বাজার করার জন্য আসি। তো এখানে খুব সুন্দর চাল পাওয়া যায় খুব অল্প দামের মধ্যে। সৌদি আরবের যে কোনো জায়গায় তোমরা যাবে ইউনিভার্সাল কোল্ড স্টোরেজ, এখানে খুব ভালো চাল পাওয়া যায়, খুব ভালো মানের চাল খুব অল্প দামের মধ্যে পাওয়া যায়। তো এই টিপসটা আমি দিলাম, কারণ আমি মার্কেট থেকে কম করেও 5 থেকে 7 বার আমি কিনে নিয়ে এসেছি। তো এই অভিজ্ঞতাটা আমার হয়েছে, এই জন্য তোমাদেরকে টিপসটা দিলাম যে ইউনিভার্সাল কোল্ড স্টোরেজ যদি পাশে থাকে তো তোমরা যে নিয়ে আসবে। ও নিয়েও যদি না আসো, আমি কথাটা বললাম এটা সত্যি না মিথ্যা এটা যাচাই করবে বাস। তো ফাইনালি বন্ধুরা 30 days 30 vlogs day 11 complete আজকে। তো এখনই সাইকেল রেখে দিলাম, তো এখন ঢুকছি আমরা ভিতরে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তো তোমাদের কিছু জানার থাকলে সেগুলো কমেন্ট করে জানিও। ও আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা চ্যানেলে গিয়ে দেখে নিয়ে এসো। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই।